হ্যালো গাইস, আপনার ফোনে অনেকগুলো জিমেল হয়ে গেছে, আপনি ভাবছেন যে কোনো জিমেল আমি ডিলিট করব, তো কিভাবে জিমেল ডিলিট করবেন সেটা বুঝতে পারছেন না। তবে চলুন খুব সহজে আমি আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে জিমেল ডিলিট করতে হয়। তবে চলে আসুন আমার ফোনের স্ক্রিনে। সর্বপ্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, সর্বপ্রথম আপনাকে জিমেল যে অ্যাপস আছে সেই অ্যাপসটাকে প্রথমে আপনাদেরকে ওপেন করতে হবে। আচ্ছা, জিমেলে জিমেলটাকে আমি ওপেন করে নিলাম। তো তোমাদেরকে খুঁজতে হবে যে তুমি কোন জিমেলটাকে ডিলিট করবে প্রথমে। আচ্ছা, আমি এখানে আমার দুটো জিমেল আছে, তো আমি ওপরে যে জিমেলটা লগ ইন করা আছে ওই জিমেলটাকে আমি ডিলিট করব। তো জিমেল লগ ইন করার পরে আপনার নিচে যেটা দেখা যাচ্ছে ম্যানেজ your Google account, এইখানে তোমাকে টাচ করতে হবে। এইখানে টাচ করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এক একটা ফোনে এক এক রকম অপশন থাকে, তো তোমাদেরকে আমি যেটা বলবো সেটা তোমাদেরকে খুঁজে বার করে নিতে হবে। তোদেরকে উপরে স্ক্রল করে যেতে হবে, আপনাদেরকে টাচ করতে হবে data and privacy, data and প্রাইভেসিতে on touch করতে হবে। আপনাদেরকে ফের উপরে এরকম ইন্টারফেস আসার পর উপরে আরো স্ক্রল করে যেতে হবে। স্ক্রল করে যাওয়ার পরে আপনাদেরকে খুঁজে বার করতে হবে, এই লেখাটা খুঁজে বার করতে হবে, ডিলিট your Google account, এটাকে আপনাদের খুঁজে বার করতে হবে। আর একটা কথা বলে রাখি, আপনি যদি মনে করেন যে আমার জিমেল অ্যাকাউন্টে কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে, হয়তো ফোন নাম্বার হতে পারে অথবা আপনার হোয়াটসঅ্যাপের কোনো জিনিস হতে পারে, যদি মনে করেন যে আমি ওটাকে ডাউনলোড করে নেবো, তো এখানে যে ডাউনলোড your data বলে যে অপশানটা আছে এখানে কিন্তু টাচ করলে আপনাদের যে ডেটাটা আছে সেই ডেটাটা কিন্তু আপনারা খুব সহজেই ডাউনলোড করে রাখতে পারবেন। তো আমাদের যেহেতু কাজ আজকে আমরা কিভাবে জিমেল ডিলিট করতে হয় সেটা শিখবো, এই জন্য আপনাদেরকে ডিলিট ডিলিট your Google অ্যাকাউন্টে টাচ করতে হবে। এখানে টাচ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম যখন আপনাদেরকে যদি কোনো লক করা থাকে সেই লকটাকে আপনাদেরকে খুলে নিতে হবে। আমার যদি ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নিলাম। তো আমি যেহেতু এটাকে তো নিচে স্ক্রল করে উপরে তুলতে হবে, নিচে এই যে যে দুটো যে ফাঁকা যে বক্স আছে বক্সে আমাদের ক্লিক করতে হবে। রাইট হওয়ার পর আপনাদের করতে হবে delete your account. Delete অ্যাকাউন্টে টাচ করলেই আপনার যে জিমেলটা আছে সেই জিমেলটা ডিলিট হয়ে যাবে। আচ্ছা, তারপর আপনারা যদি কোনো রকম ভাবে যদি মনে করেন যে আমি জিমেলটাকে ডিলিট করে ভুল করে ফেলেছি, তো জিমেলটাকে খুব সহজে আবার রিকভারিও করতে পারবে। এখানে অ্যাড রিকভারি ফোন, এটাকে টাচ করলে আপনি কিন্তু জিমেলটাকে আবার ফের রিকভারও করতে পারবেন। তো আমাদের কাজ ছিল জিমেলটাকে ডিলিট করা, তো আমাদের আর রিকভারি করার দরকার নেই। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে যেও এবং শেয়ার করে যেও এবং সুন্দর একটা কমেন্ট করে যেও।